আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দুগ্রুপের সংঘর্ষে আহত ৩০। পাবনার বেড়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দুগ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩০ জন আহত হয়েছেন। পরে ২ ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে সেনাবাহিনীর তৎপরতা নিয়ন্ত্রণে আসে। এবারে জানাবো ক্ষমতায় থাকার চেষ্টা করলে শেখ হাসিনার পরিণতি হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে ভয়াবহ পরিণতি হবে। ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছে তাকে নির্বাচিত করবেন, এটা নিয়ে কেউ খেলাধুলো করলে শেখ হাসিনার পথে যেতে হবে, এখানে অন্য কিছু করার সুযোগ নেই। জানাবো নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। এদিকে সুষ্ঠু নির্বাচন করলে অন্তর্বর্তী সরকারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে সন্তুষ্ট করতে পারলে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে অন্তর্বর্তী সরকারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এবারে থাকছে স্বপ্ন দেখালেও ৫ মাসে উল্লেখযোগ্য পরিবর্তন নেই ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই পীর বলেছেন, অন্তর্বর্তী সরকার জাতিকে দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, কিন্তু বিগত ৫ মাসে উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। তিনি আরও বলেন, দেশের মানুষ রাজনৈতিক হানাহানি, ভঙ্গুর আইনশৃঙ্খলা, দলীয় সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ছাত্র সংগঠনের তাণ্ডব, জবরদখল, হত্যা, গুমখুন, চাঁদাবাজি, লুটতরাজের সিন্ডিকেটের অবসান চায়। তারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নববর্ষে ফিলিস্তিনের সমর্থনে ইস্তাম্বুলে লাখো লাখো মানুষের সমাবেশ। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে ইস্তাম্বুলের গালাতা সেতুতে জড়ো হয়েছেন ৪.৫ লাখেরও বেশি মানুষ। নববর্ষের প্রথম দিনে ৩০৮টি সংগঠনের জোট ন্যাশনাল will platform এ সমাবেশের আয়োজন করে। আনাদোলু নিউজ এজেন্সি জানিয়েছে, ঐতিহাসিক শহর এবং আশপাশের মসজিদগুলো থেকে ভোরের প্রার্থনার পর শীতের কুয়াশা ভেদ করে তুর্কি ও ফিলিস্তিনের পতাকা হাতে মিছিলে নামেন সমাবেশে আগতরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দুগ্রুপের সংঘর্ষ, আহত ৩০। পাবনার বেড়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দুগ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩০ জন আহত হয়েছেন। পরে ২ ঘণ্টা ব্যাপী চলা এই সংঘর্ষ সেনাবাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে। দুপুর 12:30টার দিকে বেড়াবাজার এলাকায় কাদের ডাক্তারের মোড়ে ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্র জানায়, ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেড়ায় বেশ কয়েকটি মিছিল বের হয়। দুপুরে দুদিক থেকে আসা দুটি মিছিল কাদের ডাক্তারের মোড়ে এসে পৌঁছলে ধাক্কা লাগাকে কেন্দ্র করে দুগ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে মসজিদে মাইকিং করে উপজেলার পৌলা এলাকায় হাতিগাড়া ও বনগ্রাম সওদাগর পালার মধ্যে এলাকাভিত্তিক সংঘর্ষের রূপ নেয়। এ সময় দেশীয় নানান অস্ত্র নিয়ে উভয় পক্ষ পাল্টাপাল্টি হামলা করে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে তাদের উপর ইটপাটকেল নিক্ষেপ করা হয়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বর্তমানে এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। প্রায় ২ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে বেড়া পৌর যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর মোল্লা সহ উভয় পক্ষের ৩০ জন নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। গুরুতর আহত দুজনকে বনগ্রাম মহল্লার রাহাত সওদাগর এবং আবু হানিফকে চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদুল ইসলামের নেতৃত্বে সেনাবাহিনীর ২ প্লাটুন সদস্য এবং বেড়ার সাথিয়া আমিনপুর থানার পুলিশ দুপুর ১:৩০টার দিকে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বেড়া থানার ওসি অলিউর রহমান জানান, বেড়া সাথে এবং আমিনপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর ২ প্লাটুন সদস্য উপস্থিত হয়ে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। তারা এলাকায় শান্তি ফিরিয়ে আনবার জন্য কাজ করে যাচ্ছেন। ক্ষমতায় থাকার চেষ্টা করলে শেখ হাসিনার পরিণতি হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে ভয়াবহ পরিণতি হবে। ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবেন। এটা নিয়ে কেউ খেলাধুলো করলে শেখ হাসিনার পথে যেতে হবে, এখানে অন্য কোনো কিছু করার নেই। বুধবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম শহরের ১৬ শহরের বিপ্লবী উদ্যান র্যালিপূর্বক এক সমাবেশে এমন হুঁশিয়ারি দেন তিনি। বিএনপি নেতা আমির খসরু বলেন, আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি। আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে। আন্দোলনকে হাইজ্যাক করবার বিষয়? আন্দোলনকে এমন জিনিস যে হাইজ্যাক করে বেড়াতে নিয়ে যেতে পারবেন? বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। এই আন্দোলন বাংলাদেশের ১৮ কোটি মানুষের। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদের হাতে তুলে দেওয়া। এর বাইরে আর কোনো দায়িত্ব নেই। আর যে সংস্কারের গল্প করা হচ্ছে সেগুলো হবে আগামী সংসদে, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরাই যত সংস্কার প্রয়োজন তা করবেন।
নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হবার কিছু নেই তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে। এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হবার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বুধবার সন্ধ্যায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সবসময় বহুদল এবং বহুমতের চর্চার পক্ষে। এক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে বা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সে রায় দেবে জনগণের আদালত। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুত নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে, বিশ্বাস রাখুন। তিনি আরও বলেন, রাষ্ট্র এবং সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন উঠেছে। ২০০৯ সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় ৩.৫ কোটি ভোটার যুক্ত হয়েছে, কিন্তু তারা একটি জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। বিএনপি নেতাকর্মীদের বিভ্রান্ত না হবার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকুন। আর নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। সুষ্ঠু নির্বাচন করলে অন্তর্বর্তী সরকারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে সন্তুষ্ট করতে পারলে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে অন্তর্বর্তী সরকারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যানের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বুধবার সন্ধ্যায় মুরাদনগর উপজেলার ডিয়ার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শোকরানা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিনি বলেন, মিথ্যা মামলায় যারা কারাগারে আছে তাদের দ্রুত সময়ের মধ্যে মুক্তি দেওয়াটাই সরকারের একটা ভালো কাজ হবে। ইউএনও এবং ওসিদের উদ্দেশ্যে তিনি বলেন, জালিম সরকার বিদায় নিয়েছে, তবে এখনও কেন অনেক ইউএনও ওসি কথা বলতে ভয় পায়? আপনারা কেন ভয় পান? আপনাদের সমস্যা কোথায় প্রকাশ করুন। আপনাদের অফিসে যারা যাবে হাসি মুখে তাদের গ্রহণ করবেন এবং কথা বলবেন। যদি এমনটা না করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আন্দোলন হবে। কায়কোবাদ দীর্ঘ ১৩ বছর পর জন্মস্থান মুরাদনগরে প্রত্যাবর্তন করেছেন। বুধবার সন্ধ্যায় কায়কোবাদকে বহনকারী গাড়িটি মুরাদনগর উপজেলার সদরে প্রবেশ করলে তাকে এক নজর দেখতে নেতাকর্মীদের ঢল নামে। দীর্ঘদিন পর মুরাদনগরে এসে শোকরানা এবং দোয়া মাহফিলে অংশ নেন তিনি। এরপর মুরাদনগর কেন্দ্রীয় কবরস্থানে বাবা মায়ের কবর জিয়ারত করেন তিনি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নববর্ষে ফিলিস্তিনের সমর্থনে ইস্তাম্বুলে লাখো লাখো মানুষের সমাবেশ। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে ইস্তাম্বুলের লাগাতার সেতুতে জড়ো হয়েছেন ৪.৫ লাখেরও বেশি মানুষ। নববর্ষের প্রথম দিনে ৩০৮টি সংগঠনের জোট ন্যাশনাল will প্ল্যাটফর্মে সমাবেশের আয়োজন করেছে। আনাদোলু নিউজ এজেন্সি জানিয়েছে, ঐতিহাসিক শহর এবং আশপাশের মসজিদগুলো থেকে ভোরের প্রার্থনার পর শীতের কুয়াশা ভেদ করে তুর্কি এবং ফিলিস্তিনি পতাকা হাতে মিছিলে নামেন সমাবেশে আগতরা।
চলমান নৃশংসতার বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপের দাবিতে আইকনিক গোল্ডেন হর্ন জুড়ে বিস্তৃত সেতুতে জড়ো হওয়ার আগে বৃদ্ধ, নারী এবং শিশুসহ বিক্ষোভকারীরা ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধের প্রার্থনা করেন। প্রতিবেদনে জানানো হয়েছে, সেতুর মাঝখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেখানে তুর্কি এবং ফিলিস্তিনি পতাকার সঙ্গে তুর্কি ও ইংরেজি গাজায় গণহত্যা বন্ধ করো লেখা একটি বিশাল ব্যানার দেখা গেছে। সমাবেশ স্থলের পাশে সমুদ্রে নৌকার লোকজন বিক্ষোভকে সমর্থন জানিয়েছেন হাত নেড়ে। এছাড়া প্রেসের জন্য ব্যবস্থা করা একটি প্ল্যাটফর্মের ফর ফেয়ার ফিউচার ব্যানার লেখা দেখা যায়। অনুষ্ঠানে বেশ কয়েকজন তুর্কি নাগরিক, বিদেশি সংগঠনের সদস্য এবং মানবাধিকার কর্মীরা বক্তব্য রাখেন। সমাবেশে একটি তুর্কি ফাউন্ডেশনের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান বিলাল এরদোয়ান জানান, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানান। তিনি শিশু, কিশোর, নারী, বৃদ্ধসহ চিকিৎসক, সাংবাদিক এবং ত্রাণকর্মীদের হত্যার পাশাপাশি স্কুল, মসজিদ এবং গির্জায় ইসরায়েলি হত্যার কথা স্মরণ করেন। গাজায় পশ্চিমাদের মুখোশ খসে পড়েছে উল্লেখ করে তিনি বলেন, কোথায় মানবাধিকার, কোথায় অধিকার, কোথায় নারীর অধিকার, কোথায় কোথায় সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। গাজা ও পাশ্চাত্যের সব মূল্যবোধ মরে গেছে।